ভারতের মাটির নিচে বহু পুরনো সাম্রাজ্যের যে ধ্বংসাবশেষগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো তো শুধু ইট পাথর নয়, তাই না?
না, একেবারেই না। এগুলো যেন এক একটা টাইম ক্যাপসুল, যার ভেতরে লুকিয়ে আছে কত অজানা ইতিহাস, কত কিংবদন্তি,
ঠিক, আর হারিয়ে যাওয়া বিপুল ঐশ্বর্যের গল্প।
হুম, সেই হাতছানিটা অস্বীকার করা কঠিন।
আর আমরা আজ সেই রহস্যময় জগতেই একটু ডুব দেওয়ার চেষ্টা করব। আমাদের আলোচনার ভিত্তি হল ভারতের বিস্মৃত সাম্রাজ্যের হারানো ধন নিয়ে লেখা একটা রচনাংশ।
আচ্ছা,
মানে আমাদের লক্ষ্য কিন্তু শুধু হারিয়ে যাওয়ার সোনার উপর হিসেব করা নয়, বরং এর পেছনের গল্পটা বোঝা, কেন এগুলো আমাদের এত টানে আর আজকের দিনে এর গুরুত্বটা কোথায় সেইটা খুঁজে বের করা।
একদম ঠিক। আর এই হারানো ভাণ্ডারের আকর্ষণটা কিন্তু অদ্ভুত, তাই না? এটা ঠিক লোভ নয়।
না না, লোভের চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এর মধ্যে কেমন যেন ইতিহাসকে ছোঁয়ার একটা ইচ্ছে থাকে, অজানাকে জানার রোমাঞ্চ।
মানুষ তো স্বভাবতই রহস্য ভালোবাসে।
বটেই তো। আর যখন সেই রহস্য জুড়ে যায় প্রাচীন সভ্যতা, ক্ষমতা আর ধরুন বিপুল ঐশ্বর্যের সাথে, তখন তো কথাই নেই। এই গল্পগুলো তো প্রজন্ম থেকে প্রজন্মে মানুষের কল্পনাকে উস্কে দিয়ে আসছে।
কিন্তু এটা কি শুধুই সোনা, হিরে, মণিমাণিক্যের গল্প? আমার তো মনে হয় এর মূল্যটা আরও অনেক গভীর।
অবশ্যই, এগুলোর একটা সাংস্কৃতিক, একটা প্রতীকী তাৎপর্য আছে।
ঠিক, এগুলো তো শুধু তখনকার রাজাদের ধনদৌলত দেখায় না, সেই সময়ের শিল্প, তাদের বিশ্বাস, সমাজের রীতিনীতি, কত কিছুর ইঙ্গিত দেয়।
আপনি একদম আসল কথাটা ধরেছেন। মানে এগুলোর আর্থিক মূল্যের চেয়েও ঐতিহাসিক আর সাংস্কৃতিক মূল্য অনেক গুণ বেশি।
হুম
এ ধরুন একটা পুরনো মুদ্রা বা একটা মূর্তি, সেটা শুধু কি দিয়ে তৈরি তা দিয়ে তো বিচার হয় না।
না, নিশ্চয় না।
সেটা কোন সময়ের, কোন রাজার আমলে তৈরি, তার নকশায় কোন সংস্কৃতির ছাপ আছে, এসব মিলিয়ে অতীতের একটা ছবি ফুটে ওঠে। ধরুন গুপ্তযুগের কোনো মূর্তি যদি পাওয়া যায়, তার যে শৈল্পিক মান, আর সেটা শুধু তখনকার শিল্পকলার কথাই বলে না, তৎকালীন সমাজের যে একটা স্থিতিশীলতা ছিল, একটা সমৃদ্ধি ছিল, সেটারও ইঙ্গিত দেয়।
অসাধারণ।
তাই এগুলোকে শুধু ধন বললে শায়দ কম বলা হয়, এগুলো আসলে ইতিহাসের অমূল্য দলিল।
তাহলে চলুন কয়েকটা নির্দিষ্ট সাম্রাজ্যের দিকে তাকাই, যাদের ঘিরে এই কিংবদন্তিগুলো সবথেকে বেশি শোনা যায়। প্রথমেই গুপ্ত সাম্রাজ্য, তাই না? ভারতের স্বর্ণযুগ বলা হয়।
হ্যাঁ, গুপ্তযুগ।
পাটলিপুত্রের নিচে নাকি গুপ্তধন লুকানো আছে, এই লোককথা তো বহু পুরনো। আর সম্রাট সমুদ্রগুপ্ত, তার সেই বিজয় অভিযান, তার কোষাগার, সেসবে কি হলো? কিছু পাওয়া গেছে?
দেখুন, গুপ্তযুগকে স্বর্ণযুগ বলার কারণ শুধু শিল্প সাহিত্যের দারুণ উন্নতি নয়, এর পেছনে ছিল রাজনৈতিক স্থিরতা আর একটা খুব ভালো বাণিজ্য ব্যবস্থা।
আচ্ছা।
পাটলিপুত্র মানে আজকের পাটনা, সেটা তো ছিল বিশাল এক সাম্রাজ্যের রাজধানী, খুব গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল।
হুম।
হুম।
এই যে এত সমৃদ্ধি, এখান থেকেই তো সেখানে বিপুল ধনসম্পদ জমার গল্প আসে, আর পরে যুদ্ধ বা অন্য কোনো কারণে সেগুলো লুকিয়ে ফেলার কিংবদন্তি তৈরি হয়।
সমুদ্রগুপ্তের বিজয় অভিযান তো ঐতিহাসিক সত্যি।
অবশ্যই, আর তার সময়ে যে বিভিন্ন ধরনের সোনার মুদ্রা চালু ছিল, সেগুলোই তো সেই ঐশ্বর্যের প্রমাণ। এই বিপুল সম্পদের একটা অংশ তো সময়ের সঙ্গে হারিয়ে যেতেই পারে বা যুদ্ধের সময় লুকিয়ে ফেলা হতে পারে।
সেটাই।
সেই হারানো সূত্রগুলো খুঁজে বের করার চেষ্টা কিন্তু গবেষকরা আজও করছেন। কে জানে, মাটির নিচে চাপা পড়া কোনো প্রাসাদ বা মন্দিরের ধ্বংসাবশেষের মধ্যে হয়তো আজও লুকিয়ে আছে সেই সময়ের ঐশ্বর্যের কোনো চাবিকাঠি।
গুপ্তদের পর যদি একটু দক্ষিণে যাই, বিজয়নগর সাম্রাজ্য। হাম্পির ধ্বংসাবশেষ দেখলে সত্যি গায়ে কাটা দেয়, কি বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ, হাম্পি চতুর্দশ থেকে ষোড়শ শতক পর্যন্ত দাক্ষিণাত্যের অন্যতম প্রধান শক্তি।
আর শোনা যায় হাম্পির বাজারে নাকি হিরে পান্না বিক্রি হতো আনাজের মতো।
<laughs> হ্যাঁ, এরকমই বর্ণনা পাওয়া যায় সমসাময়িক বিদেশি পর্যটকদের লেখায়। পর্তুগিজ, ইতালীয় অনেকে লিখে গেছেন হাম্পির বাজার, মন্দির, রাজপ্রাসাদের জাঁকজমকের কথা।
তার মানে এটা সত্যি ছিল?
দেখুন, এটা ছিল আন্তর্জাতিক বাণিজ্যের একটা বিরাট কেন্দ্র। মশলা, কাপড় আর অবশ্যই দামি পাথর, রত্ন, এগুলোর ব্যবসা হতো।
আচ্ছা।
তারপর যখন তালিকোটার যুদ্ধ হলো, বিজয়নগর হেরে গেল, তখন তো হাম্পি শহরটাকে একেবারে নৃশংসভাবে লুট করা হয়েছিল।
হ্যাঁ, সে তো জানি।
তো মনে করা হয় সেই সময় প্রচুর সম্পদ হয় লুট হয়ে গেছে, নয়তো তাড়াহুড়ো করে লুকিয়ে ফেলা হয়েছিল। মন্দিরের গোপন কুঠুরিতে, প্রাসাদের নিচে, এমনকি মাটির নিচেও।
হুম।
হাম্পির বিশাল এলাকা জুড়ে যে ধ্বংসাবশেষ, মন্দির, বাজার, প্রাসাদ, সেইগুলো নিজেই তো সেই হারানো গৌরবের সাক্ষী, তাই না?
আজও সেখানে খোঁড়াখুঁড়ি চললে মাঝে মাঝে মুদ্রা বা ছোটখাটো জিনিস পাওয়া যায়।
আর সেইগুলোই ওই কিংবদন্তিগুলোকে আরও উস্কে দেয়।
একদম, অফুরন্ত ঐশ্বর্যের গল্পটা আবার জোরালো হয়। সেও তো এক কিংবদন্তি। দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত তাদের প্রভাব ছিল।
চোলদের নৌশক্তি ছিল অসাধারণ। তারা শুধু শক্তিশালী যোদ্ধা ছিল না, দারুণ দক্ষ বণিকও ছিল।
হুম।
তাদের জাহাজ চীন, আরব, দক্ষিণ পূর্ব এশিয়ার বন্দরে নিয়মিত যাতায়াত করত। এই বাণিজ্য থেকে আসা বিপুল লাভ আর রাজাদের দেওয়া দান, প্রজাদের দান, এসবে চোল মন্দিরগুলো একেবারে ঐশ্বর্যের ভাণ্ডার হয়ে উঠেছিল।
কাঞ্চিপুরম, তাঞ্জাবুর, এই সব মন্দির নগরীগুলো।
হ্যাঁ, গঙ্গাইকোন্ড চোলপুরম, এগুলো ছিল তখনকার অর্থনীতির পাওয়ার হাউস। তো এটা খুবই সম্ভব যে তাদের অনেক বাণিজ্য জাহাজ হয়তো সমুদ্রে ঝড়ে বা জলদস্যুদের আক্রমণে ডুবে গেছে।
মূল্যবান জিনিসপত্র সমেত।
অবশ্যই, পণ্য সামগ্রী, মুদ্রা সব নিয়ে। তামিলনাড়ুর উপকূল বা আরও দূরে সমুদ্রের নিচে সেই হারানো জাহাজ আর সম্পদের সন্ধান করাটা কিন্তু সামুদ্রিক প্রত্নতত্ত্বের একটা বড় চ্যালেঞ্জ।
ভাবুন তো, যদি সত্যি ওরকম কোনো জাহাজের খোঁজ পাওয়া যায়!
তাহলে চোলদের বাণিজ্য পথ, তাদের জীবনযাত্রা, এমনকি তাদের জাহাজ বানানোর কৌশল, কত নতুন তথ্য জানা যাবে।
এই গুপ্তধনগুলোর সঙ্গেই তো আবার জড়িয়ে থাকে নানা রকম রহস্যময় গল্প, অভিশাপের ভয়, সাংঘাতিক সব ফাঁদ, এগুলোর কথা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশ শোনা যায়।
এগুলো কি শুধুই গল্প, নাকি এর পেছনে কিছুটা হলেও সত্যি কিছু আছে?
দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো লোককথা, মানে কিংবদন্তির অংশ।
আচ্ছা।
পুরনো দিনে মূল্যবান জিনিস রক্ষা করার এটা একটা উপায় ছিল। এইরকম ভয়ের গল্প ছড়িয়ে দিলে লোকে লুট করতে আসতে ভয় পাবে।
নিরুৎসাহিত করার জন্য।
ঠিক তাই। তবে হ্যাঁ, কখনো কখনো হয়তো সত্যি কিছু সাধারণ মানের বাধা বা ফাঁদ থাকত, যেমন ধরুন গোপন কোনো সুড়ঙ্গ বা এমন কোনো কাঠামো যা সহজে ভেঙে পড়বে।
কিন্তু ওই ভয়ঙ্কর অভিশাপ বা ভূতের পাহারা?
ওগুলো মূলত মানুষের কল্পনা। তবে এই গল্পগুলোও কিন্তু মজার। এগুলো থেকে তখনকার মানুষের বিশ্বাস, তাদের ভয় ভাবনা, এগুলো বোঝা যায়।
হুম।
আর সত্যি বলতে কি, এই রহস্য আছে বলেই এই হারানো সম্পদগুলোর টানটা আরও বাড়ে। যদিও আসল বিপদটা হয়তো অভিশাপ টভিশাপ নয়।
তাহলে কি?
বিপদ হলে হয়তো জায়গাটা খুব দুর্গম, পুরনো কাঠামো হয়তো খুব ভঙ্গুর, বা মাটির নিচে হয়তো বিষাক্ত গ্যাস জমে আছে। এই ধরনের প্রাকৃতিক ঝুঁকিগুলোই আসল।
ইতিহাসে তো এমন অনেক মানুষের কথা আমরা জানি যারা এই হারানো সম্পদের খোঁজে জীবন দিয়ে দিয়েছেন, বিখ্যাত প্রত্নতাত্ত্বিক থেকে শুরু করে সাধারণ ভাগ্যান্বেষী মানুষ।
হ্যাঁ, এই রহস্যের টান বহু মানুষকে ঘরছাড়া করেছে, ঠিক। কেউ হয়তো সামান্য কিছু খুঁজেও পেয়েছেন, যা তাদের বিশ্বাসকে আরও উস্কে দিয়েছে।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তো শোনা যায় ফলাফল আশানুরূপ হয়নি।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে নিরাশাজনক ফলাফল, অথবা কিংবদন্তিতে যতটা বলা হয় তার তুলনায় পাওয়া গেছে খুবই সামান্য। কিন্তু এই সন্ধানীদের সাহস, তাদের জেদ, কখনো কখনো তাদের দুঃখজনক পরিণতি, এই গল্পগুলো তো এই পুরো আখ্যানটারই একটা অংশ।
তারা হয়তো সোনা দানা খুঁজে পাননি।
হ্যাঁ, হয়তো পাননি, কিন্তু তাদের এই চেষ্টাগুলোই তো কিংবদন্তিগুলোকে বাঁচিয়ে রেখেছে, নতুন প্রজন্মের মধ্যে আগ্রহটা জিইয়ে রেখেছে।
কিন্তু এত বছর ধরে এত চেষ্টা, এত খোঁজাখুঁজি, তারপরেও কেন এই বিখ্যাত গুপ্তধনগুলোর বেশিরভাগই অধরা রয়ে গেল? কারণটা কি হতে পারে? শুধু কি জায়গাটা দুর্গম বা খুব গোপন?
কারণগুলো বেশ জটিল, মানে অনেকগুলো দিক আছে। প্রথমত ভাবুন, সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতি কতটা বদলে যায়।
হ্যাঁ, তা তো বটেই।
নদীর গতিপথ পাল্টে যায়, ভূমিক্ষয় হয়, গাছপালা পুরনো সব চিহ্ন ঢেকে দেয়। ফলে পুরনো দিনের মানচিত্র বা বিবরণ আজকের দিনে আর পুরোপুরি মেলে না।
আচ্ছা।
দ্বিতীয়ত, সম্পদ লুকানোর কৌশল হয়তো এতটাই ভালো ছিল যে আজকের প্রযুক্তি দিয়েও তা খুঁজে বের করা যাচ্ছে না।
এটাও হতে পারে।
তৃতীয়ত, এটাও মানতে হবে যে কিছু কিংবদন্তি হয়তো একটু অতিরঞ্জিত, যতটা বলা হয় ততটা হয়তো আদৌ ছিলই না, বা সময়ের সঙ্গে সঙ্গে গল্পটা একটু ফুলিয়ে ফাঁপিয়ে বলা হয়েছে।
হুম, গল্পের গরু গাছে ওঠার কি।
অনেকটা তাই। আর সবশেষে, উপযুক্ত প্রযুক্তির অভাব তো ছিলই অতদিন। হয়তো সঠিক প্রযুক্তি এখন আমাদের হাতে আসছে, যা ভবিষ্যতে সাহায্য করবে।
আর ঠিকই এখানে আধুনিক প্রযুক্তির কথাটা আসছে। আজকাল তো প্রত্নতত্ত্বে অনেক নতুন টেকনোলজি ব্যবহার হচ্ছে। সাম্প্রতিক কিছু আবিষ্কার কি আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে?
অবশ্যই দিচ্ছে। মাঝে মাঝেই তো খবর আসে, তাই না? কোনো বাড়ি তৈরির সময় বা চাষ করতে গিয়ে মাটির তলা থেকে পুরনো মুদ্রা পাওয়া গেল, বা মূর্তি বা পাত্র।
হ্যাঁ, এরকম খবর তো প্রায়ই শোনা যায়।
এই ছোট ছোট আবিষ্কারগুলোই তো প্রমাণ করে যে আমাদের পায়ের নিচেই হয়তো অতীতের কত অজানা অধ্যায় লুটিয়ে আছে। এগুলো হয়তো কোনো বিরাট গুপ্তধনের অংশ নয়, কিন্তু এগুলো প্রত্নতাত্ত্বিকদের সঠিক দিকে এগোতে সাহায্য করতে পারে, গবেষণার নতুন দিক খুলে দিতে পারে।
কিন্তু আচ্ছা, আর প্রযুক্তি ঠিক কিভাবে এই অনুসন্ধানে বিপ্লব আনছে, একটু যদি বুঝিয়ে বলেন। এই যে জিপিআর বা লাইডারের মতো শব্দগুলো শুনি।
হ্যাঁ, প্রযুক্তি এখানে একটা বিরাট বড় সাহায্যকারী। যেমন আপনি বললেন জিপিআর, মানে গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার।
সেটা কি করে?
এটা অনেকটা মাটির নিচে এক্স রে করার মতো। মানে কোনো খোঁড়াখুড়ি না করেই মাটির গভীরে কোনো কাঠামো বা অন্য কোনো বস্তু আছে কিনা তার একটা আভাস দিতে পারে।
দারুণ তো!
আবার ধরুন LiDAR, light detection and ranging. এটা দিয়ে ধরুন খুব ঘন জঙ্গলের মধ্যে ভূমির একটা নিখুঁত থ্রিডি ম্যাপ তৈরি করা যায়।
তাতে কি সুবিধে হয়?
সুবিধা হলো, প্রাচীন কোনো বসতি বা রাস্তার চিহ্ন যা হয়তো গাছপালায় ঢেকে গেছে, সেটা খুঁজে পাওয়া সহজ হয়।
আচ্ছা আচ্ছা।
আর সমুদ্রের গভীরে খোঁজার জন্য আছে সাইড স্ক্যান সোনার, ম্যাগনেটোমিটার। এগুলো জলের নিচে ধাতব বস্তুর উপস্থিতি ধরতে পারে। এই প্রযুক্তিগুলো একদিকে যেমন খোঁজটাকে অনেক দ্রুত আর নির্ভুল করছে, তেমনি পুরনো জায়গাগুলোকে অকারণে নষ্ট হওয়ার হাত থেকেও বাঁচাচ্ছে।
কিন্তু যখন কোনো বড়সড় ভাণ্ডার খুঁজে পাওয়া যায়, মানে যদি যায় আর কি, তখন তো আরেক ধরনের সমস্যা শুরু হয়। এর মালিক কে হবে, কিভাবে এর দেখাশোনা হবে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আর খুব সংবেদনশীল। আবিষ্কৃত জিনিসের মালিককে, যিনি খুঁজে পেলেন, নাকি জমির মালিক, স্থানীয় মানুষ, নাকি সরকার?
আন্তর্জাতিক আইনই বা কি বলে?
সেটাও একটা বিষয়। যদি কোনো জিনিস অন্য দেশ থেকে আনা হয়ে থাকে, তবে তা ফেরত দেওয়ার প্রশ্ন ওঠে। আবার এই অমূল্য সম্পদগুলো কিভাবে সংরক্ষণ করা হবে যাতে পরের প্রজন্ম দেখতে পায়, তার জন্য যে টাকা লাগবে, যে বিশেষজ্ঞ লাগবে,
সেগুলো কোথা থেকে আসবে?
ঠিক। এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে এই আইনি, নৈতিক আর পরিকাঠামোগত চ্যালেঞ্জগুলো সামলানো কিন্তু সহজ নয়। প্রত্যেকটা আবিষ্কারের সঙ্গেই এই প্রশ্নগুলো নতুন করে সামনে চলে আসে।
তাহলে এত সব জটিলতা, এত চ্যালেঞ্জ, তা সত্ত্বেও এই হারানো ধনসম্পদের খোঁজ বা তাদের নিয়ে আলোচনা, এগুলো আজকের দিনেও কেন এত প্রাসঙ্গিক? এটা কি শুধুই অতীতের প্রতি একটা রোম্যান্টিক টান?
না, আমার মনে হয় এর প্রাসঙ্গিকতা আরও অনেক গভীর। প্রথমত, এটা আমাদের নিজেদের শিকড়ের সন্ধান।
হুম
এই হারানো জিনিসগুলো বা তাদের গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় ভারতের অতীত কতটা সমৃদ্ধ ছিল, কতটা বৈচিত্র্যময় ছিল। এগুলো আমাদের জাতীয় পরিচয়ের একটা অংশ। ভবিষ্যৎ প্রজন্মকে তাদের ঐতিহ্য নিয়ে গর্ব করতে শেখায়।
ইতিহাসের বইয়ের শুকনো তথ্যের বাইরে গিয়ে অতীতটাকে যেন জীবন্ত করে তোলে।
একদম ঠিক তাই।
আর যদি সত্যি কোনো বড় আবিষ্কার হয়, তার তো একটা অর্থনৈতিক প্রভাবও পড়ার কথা।
হুম পর্যটন, গবেষণা, এগুলোর ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে।
নিঃসন্দেহে।
একটা বড় প্রত্নতাত্ত্বিক আবিষ্কার সেই জায়গাটাকে আন্তর্জাতিক মানচিত্রে তুলে ধরতে পারে। দেশ বিদেশ থেকে পর্যটকরা আসবেন, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করতে পারে।
ঠিক।
তার পাশাপাশি এই আবিষ্কারগুলো নিয়ে ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক, বৈজ্ঞানিক গবেষণার নতুন দিগন্ত খুলে যাবে। তবে হ্যাঁ, এর সঙ্গে দায়িত্বশীল পর্যটন আর সম্পদের সঠিক ব্যবস্থাপনার প্রশ্নটাও খুব জরুরি, যাতে লাভের থেকে ক্ষতি বেশি না হয়ে যায়।
সব মিলিয়ে দেখলে ভারতের এই বিস্মৃত সাম্রাজ্যগুলোর হারিয়ে যাওয়া ঐশ্বর্যের গল্পগুলো যেন এক অফুরন্ত আকর্ষণের ভাণ্ডার। ইতিহাস, রহস্য, রোমাঞ্চ, অনুসন্ধান, আধুনিক প্রযুক্তি, আবার নৈতিক জটিলতা, সব কিছু মিলেমিশে একাকার।
হ্যাঁ, এই গল্পগুলো এটাই প্রমাণ করে যে অতীত আসলে কখনো পুরোপুরি হারিয়ে যায় না, তার প্রতিধ্বনি আজও শোনা যায়।
গুপ্ত, বিজয়নগর, চোল, এই নামগুলো শুধু ইতিহাসের পাতায় নয়, মানুষের মনেও কিংবদন্তি হয়ে বেঁচে আছে তাদের সম্ভাব্য ঐশ্বর্যের জন্য।
ঠিক তাই। আর আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হলো যে এই অনুসন্ধানটা আসলে শুধু সোনা দানার খোঁজ নয়, এটা নিজেদের ইতিহাস, নিজেদের ঐতিহ্যকে আরও গভীরভাবে জানার একটা চেষ্টা।
আর আজকের প্রযুক্তির সাহায্য নিয়ে আমরা হয়তো অতীতের আরও অনেক রহস্যের পর্দা সরাতে পারব।
আশা করা যায়।
আজকের এই গভীর আলোচনায় আমরা ভারতের বিস্মৃত সাম্রাজ্যের হারানো ধন সম্পদের অনেকগুলো দিক ছুঁয়ে দেখলাম। তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট, কিংবদন্তির জন্ম কিভাবে হল, অনুসন্ধানের দীর্ঘ ইতিহাস, আধুনিক প্রযুক্তির ভূমিকা আর এর সঙ্গে জড়িয়ে থাকা নৈতিক ও আইনি প্রশ্নগুলো আলোচনা করলাম।
এই পুরো আলোচনাটা শেষ করার আগে আমার মনে একটা ভাবনা আসছে। আমরা এতক্ষণ ধরে মূলত বস্তুগত সম্পদের কথাই বললাম, সোনা, হিরে, মণিমাণিক্য, এইসব।
হ্যাঁ, তাই তো।
কিন্তু এই বিস্মৃত সাম্রাজ্যগুলো থেকে আমরা কি এমন কোনো বিস্মৃত জ্ঞান বা শিক্ষা পুনরুদ্ধার করতে পারি যা আজকের দিনেও সমানভাবে মূল্যবান?
মানে কি ধরনের জ্ঞান?
হতে পারে সেটা তাদের স্থাপত্যের কোনো কৌশল, বা জলসংরক্ষণের কোনো পদ্ধতি, বা শাসন ব্যবস্থার কোনো দিক, বা ধরুন সামাজিক সম্প্রীতি রক্ষার কোনো মডেল, যা হয়তো হারিয়ে যাওয়া কোনো সোনার মোহরের চেয়েও আমাদের বর্তমানকে বেশি সমৃদ্ধ করতে পারে।
দারুণ একটা প্রশ্ন। আসলেই তো, ধন সম্পদের বাইরেও তো অনেক কিছু থাকতে পারে।
হ্যাঁ, এই প্রশ্নটা না হয় আমাদের ভাবার জন্য তোলা রইল।